কি আজব মোবাইল বাই করলো মানুষজন, দেখেন মানুষের মাথায় কি পরিমাণ বুদ্ধি। পুরো অন্ধকার, বাইরে কিছু দেখতেছি না, কিন্তু মোবাইলে আইয়া জ্বালাইয়া তারপর সুন্দর সব ক্লিয়ার দেখাইতেছে কোন জায়গা কি আছে। এই যে দেখেন দূরের জিনিসে সব ক্লিয়ার, মানুষজন সব ক্লিয়ার দেখাইতেছে। বৃষ্টিও নামে গেছে, কাল বৈশাখী ঝড় বইলে কথা, কিন্তু এই দেখেন অরিজিনাল আলো দেখাইতেছি আপনাদেরকে। অরিজিনাল হচ্ছে এই না, এর চেয়েও বেশি এই হবে। আর এই জায়গায় পাওয়ার বাড়াইয়া প্রচুর আলো দেখা যাইতেছে। এখন তো আমি তো পুরো বিপদে পড়ে গেছি, কাল বৈশাখী ঝড় নামে গেছে, বৃষ্টি নেমে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। এখন আমার এই আলোতে কি আর আমি চোখে দেখি না বাইরে কি আছে, মোবাইলে কি দেখা যাইতেছে, কি কি আছে বুঝতে পারলেন। এতটা পরিমাণ ফর্সা দেখা যাইতেছে। আপনাদের দেখাইলে আসলে বাস্তবে আপনারা বুঝতে পারতেন কতটা পরিমাণে ক্লিয়ার আসলে দেখাইতেছে মোবাইলতে, আর বাইরে কত অন্ধকার। বৃষ্টি নামছে, আমরা লাগে কথা কম পরে, আগে দৌড়াই এলোই, দৌড় দে হকালে।